ভাই, আপনি তো অনেক বড় একজন ইউটিউবার, ঠিক আছে? তা ইউটিউবের টাকা দিয়া আপনার জীবনে কি কি করছেন?
ইউটিউবে মেয়া ভিডিও করিয়া এই টাইটা কত কিছু করছি। আমার উত্তরায় জায়গা রাখছি প্রায় 2-3 বিঘা, তারপরে কানাডায় বাড়ি করছি, গুলশানে এই যে ফ্ল্যাট রেখেছি, আবার দুইটা ফ্ল্যাট ঠিক করছি, হে দুইটাও কিনবো। তারপরে বাড্ডায় বাড়ি করছি, দেশ গ্রামে জায়গা জমি রাখছি, বাড়ি করছি, আরো কি করবো। তারপরে মার্সিডিজ গাড়ি দুইটা আছে, ভাই ব্রাদার একটা চলায়, আমি একটা চলাই। তারপরে আইফোন 16 প্রো ম্যাক্স কিনছি, তারপরে স্যামসাং আলট্রা যা আছে সবই কিনছি। আর কি করবো কোন, ইউটিউবে টাহা আর টাহা বন্যা হয়ে গেছে, কোন যা তুমি ব্যাংকে জায়গা নাই। বিয়ে তো একটা করছি, সামনে চিন্তা করতে আছে আর একটা বিয়ে করবো, বুঝছেন?